আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি মাত্র এগারো বার পড়ুন, সন্তান ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে মেধাবী হবে, লেখাপড়ায় মনোযোগী হবে, মা বাবার বাধ্য হবে, ঠিক আছে, সন্তান সকল ক্ষতি থেকে হেফাজতে থাকবে ইনশা আল্লাহ, ঠিক আছে। আমি সুন্দর করে এখন আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, zero one seven two five three five seven five one three. মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ মফিদি মিডিয়াতে আমার সকল ভিডিও পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা সকল কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমার এই নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, আপনি চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার সন্তান লেখাপড়ায় অমনোযোগী, লেখাপড়া করতে চায় না, অথচ আগে বেশ ভালো লেখাপড়া করতে, এখন করতে চায় না, এবং সন্তান আমার মানে পিতামাতার অবাধ্য, ঠিক আছে, তো এখন বাজে নেশার সাথে জড়িয়ে গেছে, বাজে মেলে চলে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। যেহেতু আমি এই লাইনে তদবিরের কাজ করি সারা বছর, তো অনেক দিনই ভাই বোনেরা বিভিন্ন কিছু কিন্তু আমার সাথে শেয়ার করেন, বলেন এবং তদবির করে নেন। ইতিমধ্যে তারা ভালো ফলাফল পাচ্ছেন ইনশা আল্লাহ, ঠিক আছে। তো এটা সমস্যা হইলে আপনি কীভাবে আমলটি করবেন? প্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এতটুকু না পড়তে পারলেও আস্তাগফিরুল্লাহ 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 কমপক্ষে এতটুকু পাঠ করবেন। পাঠ করার পরে যে কোনো দরুদ শরীফ আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন। চেষ্টা করবেন দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এই দরুদটা পড়ার জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এটা পরে এই দোয়াটাকে আপনারা এগারো বার করে পাঠ করবেন সন্তানের চেহারার দিকে তাকিয়ে, ঠিক আছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি এগারো বার করে পাঠ করে চাইলে আপনার সন্তানের চেহারার মধ্যে, মাথার মধ্যে, মুখের মধ্যে ফু দিতে পারেন, অথবা সন্তানের চেহারার দিকে তাকাইয়া পড়লেও আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। তো তাকাইয়া পড়ে আপনি মনে মনে খেয়াল করবেন, আপনার সন্তান যদি লেখাপড়ায় অমনোযোগী থাকে, যা আল্লাহ আমলের উসিলা করে আমার সন্তানের মন তুমি লেখাপড়ার মধ্যে বসিয়ে দাও, লেখাপড়ায় মনোযোগী করে দাও। মা বাবার অবাধ্য থাকলে আল্লাহ তুমি মা বাবার বাধ্যগত সন্তান হিসেবে তারা কবুল করে নাও, এবং যদি বাজে নেশার মধ্যে থাকে বা সমস্যার মধ্যে থাকে, আয় আল্লাহ তাকে তুমি এই ধরনের খারাপ অভ্যস্ত থেকে, খারাপ নেশা থেকে আল্লাহ তোমার কুদরতি গাইবের সাহায্যের মাধ্যমে আল্লাহ তুমি তাকে হেফাজত করো, ঠিক আছে? আমলটা আপনারা কয়েকদিন করবেন, কমপক্ষে তিন দিন, আরও বেশি সময় করতে পারলে ভালো হয়, ঠিক আছে? তো আমলটি করলে ইনশাল্লাহ আপনার সন্তান দেখবেন সব দিক থেকে পারফেক্ট হয়ে গেছে, লেখাপড়ায় মনোযোগী হবে, মা বাবার বাধ্য হবে, খারাপ নেশায় জড়িত থাকলে সেখান থেকে দূর হয়ে যাবে। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে, প্লিজ ভাই ও বোনেরা একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে আমার পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল, একটু কষ্ট করে ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media, এর মধ্যে আমার সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন, সকল আপডেট পেয়ে যাবেন। আপনারা ইউটিউব চ্যানেল Mofidi Media কে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ Mofidi Media কে ফলো করে রাখবেন, ঠিক আছে? ফেসবুক পেজের মধ্যে মাঝে মাঝে আমি লাইভ করবো, লাইভ আমার সাথে যুক্ত হইতে পারবেন। এবং সেখানে আমি ইসলামিক অনেক দোয়া কালাম লিখে ছাড়ি, ঠিক আছে, অনেক শর্ট ভিডিও ছাড়ি, ঠিক আছে, সেখান থেকে আমাকে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি কোরআন থেকে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।